নিলান্তী নাস্তা বানিয়ে টেবিলে বসে আছে, কিন্তু সাহিলের কোনো খবরই নাই। তিতিয়াকে খাইয়ে নিজে এক কাপ কফি করে বারান্দায় গিয়ে দাঁড়ালো নিলান্তী। বাংলাদেশের প্রত্যেক ঘরে কেউ না কেউ অসুখী। সুখ পাখি যে সবার জালে বাঁধা পড়ে না। আমরা তো সব সময় নিজের ভাগ্যকে দোষী করে বসে থাকি, কিন্তু নিজের ভাগ্য কি আমি নিজেই পরিবর্তন করতে পারি না, যদি আল্লাহ চায়? কিন্তু আগে কেন আমি ভাবলাম না যে আমার কোনোদিন নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজে একা পথে চলতে হবে। ভালোবাসায় অন্ধ হয়ে আমি ওর উপরে এতটাই নির্ভরশীল হয়ে গেছি যে নিজের গ্র্যাজুয়েশন পর্যন্ত কমপ্লিট করিনি বা প্রয়োজন মনে করিনি। যদি আজকে আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতাম, তাহলে আমার এভাবে নিজের সংসার, সন্তান নিয়ে ভাবতে হতো না। সাহিল, আমার পরিবার নিম্নবিত্ত, যেটা তুমি ভালো করেই জানো। আমি যদি তোমার হাত ধরে চলে যাই, তুমি কখনো আমার বাবা মায়ের কাছে কিছু দাবি করতে পারবে না। নীলু, তুমি যে কি বলো, আমি শুধু তোমাকেই চাই, আমার আর কিছুই চাই না। আম্মুকে বলবে কবে আমাদের কথা, আমার যার ভালো লাগছে না। সাহিল, একটু অপেক্ষা করো, আমি বাবাকে বলবো। 8 বছর অপেক্ষা করছি, আর পারবো না, প্লিজ লক্ষ্মীটি। আচ্ছা, এখন বাসায় যাও, চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি। এভাবেই রিলেশনে 8 বছর পরে সংসার জীবনে পা রাখি। ভালোই তো ছিল আমাদের টুনাটুনির সংসার, কিন্তু কার ভাগ্যে কি আছে কেউ বলতে পারে না। আজ আমরা ভালো আছি, কাল কোথায় থাকবো, কেমন থাকবো কেউ বলতে পারে না। এটাই বাস্তবতা, মেনে নিতেই হবে যে। সাহিলের ডাকে ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসলাম। নীলু, কি করছো? এদিকে আসো তো। হুম, আসছি। সাহিল হাতের ঘড়ি খুলে ওয়াশরুমে চলে গেল। চোখ দেখে মনে হচ্ছে ঘুম হয়নি সারা রাত। চোখ দুটো টকটকে লাল বর্ণ ধারণ করছে। আমি নাস্তা নিয়ে আসলাম সাহিলের জন্য, আর এক কাপ কফি। সাহিল ওয়াশরুম থেকে বের হয়েছে, 3/4 প্যান্ট আর টি শার্ট গায়ে, মাথার চুলগুলো কপালে লেপটে আছে, টপ টপ করে পানি পড়ছে চুল থেকে। ওকে আমার চোখে বেশ মোহনীয় লাগছে, এসব ভাবছে নিলান্তী। কিন্তু কি ভেবে চোখ নামিয়ে নেয় নিলান্তী। হয়তো নিজের মনে কোথাও সংকোচ কাজ করছে তাই। সাহিল তিতিয়াকে নিয়ে নাস্তা করতে বসে, নিজেও খাচ্ছে, মেয়েকেও খাইয়ে দিচ্ছে। তিতিয়াটাও আগের মতো আর পাপার বায়না ধরে না, জানে তার পাপা ব্যস্ত থাকে। একটু একটু করে বুঝতে শিখেছে ও। হয়তো কোথাও পাপার উপর চাপা অভিমান জড়ো হচ্ছে।
একজন সন্তানের তার বাবা মা দুজনকে প্রয়োজন হয়। ছোট মন তো আর বোঝে না মায়া কি জিনিস, কিন্তু তাদের ছোট্ট মনে অনেক খারাপ লাগা কাজ করে। তারা দুজনকে পাশে চায়, তাদের ভালোবাসা পেতে চায়, কিন্তু নিয়তি কখনো কখনো এভাবে তাদের আলাদা করে রাখে। নাস্তা শেষে সাহিল নীলান্তির পাশে এসে বসে। কিছু বলবে? অন্যদিকে মুখ ঘুরিয়ে। হুম, তোমাকে একটা কথা বলার ছিল। বলো। প্রশ্নবিদ্ধ চোখে তাকায় নীলান্তি। নীলু, আমার অফিসে কাজের চাপ ক্রমশ বাড়ছে। আমি বলি কি, তুমি বাড়িতে মায়ের সাথে থাকো। মাও তো বয়স হয়েছে, তুমি থাকলে তারও ভালো লাগবে, তার নাতনিকে নিয়ে সময় কাটাতে পারবে। মাথা নিচু করে বলল সাহিল। আর তুমি? আমি তো আর ওখানে থাকতে পারবো না। সময় পেলে সপ্তাহে দুদিন কিংবা 2 দিন পর পর তোমাদের দেখতে যাব। তিতিয়া পাপাকে ছাড়া থাকতে পারে না। অন্যদিকে তাকিয়ে মৃদু স্বরে বলল নীলান্তি। ওকে আমি বুঝিয়ে দেব। ও তো এখন বড় হচ্ছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তোমার পথ ক্লিয়ার হলো তাহলে, তাই না? একরাশ অভিমান নিয়ে বলল কথাটা নীলান্তি। তুমি কি আমায় সন্দেহ করছো? হুম, আগের মতো বিশ্বাসের জায়গাটা খুঁজে পাচ্ছি না। হয়তো আগের মতো করে আমায় খোঁজো না বলেই হয়তো আর আমাকে বোঝো না। হুম, বিগত 8 বছর রিলেশনে আর 4 বছর সংসার জীবনেও তোমায় বুঝতে পারিনি, তাহলে আজ কিভাবে বুঝবো বলো? নীলু, একটা কথা কেন বুঝতে চাইছো না? আগের সময়টায় আমরা আবেগপূর্ণ ছিলাম, তখন আমাদের সংসারের চিন্তা ছিল না। এখন অফিস, কাজ, সন্তানদের ভবিষ্যৎ, এসব কথা ভাবতে গিয়ে তোমাদের সময় দেওয়া হয় না। এর জন্য যদি রাগ করে বসে থাকো তাহলে আমি কি করব বলো? আমি বরং চাকরি ছেড়ে দিয়ে তোমাদের সাথে ফ্যামিলি পিকনিকে যাই, কি বলো? যদি তেমনই হতো তাহলে আমার থেকে খুশি আর কেউ মনে হয় হতো না। ও, তাহলে খেতে কি? যা ভাগ্যে থাকতো তাই নিয়ে সুখী হতাম, তবু একটু সুখ বেঁচে থাকতো বাঁচার জন্য। চলো আজ সব গোছগাছ করে রেখো, কাল গ্রামের বাড়ি যাব আমরা সবাই। হুম। বলাই হয়নি তোমায় সাহিল, আমি যে দ্বিতীয় সন্তানের মা হতে চলেছি আর তুমি বাবা। এমন করে তোমার সাথে আমার মনের দূরত্ব বেড়েই চলছে সাহিল। আমি কি নিয়ে থাকবো বলতে পারো? তোমার কি ওই নিষ্পাপ মেয়েটার মুখের দিকে তাকালেও মায়া হয় না? সাহিল উঠে চলে গেল। কার যেন ফোন আসছে তাই। আমি বসে আছি, বারবার ঘরটার দিকে তাকাচ্ছি। কাল তো আর আমি এখানে থাকবো না। নিজের হাতে সাজানো সংসার। না, আমাকে এত সব ভাবলে চলবে না। রান্নাঘরে চলে গেলাম।
আজ আর রান্নায় মন বসছে না। ভাতটা বসিয়ে দিয়ে সবজি কাটছি আর আনমনে ভাবছি কখন যে চোখের কোণে ভিজে গেছে টেরও পাইনি। রান্না শেষ করে নিজের সব জিনিসপত্র গুছিয়ে নিলাম। বেশি কিছু না, দুই সেট জামা আর দুইটা শাড়ি নিলাম। জানি আমি সাহিল আবার আমাকে নিয়ে আসবে, এটা আমার বিশ্বাস। মেয়ের যাবতীয় জিনিসপত্র নিলাম। পাপা, আমরা কোথায় যাব? আমরা বেড়াতে যাব মামুনি। ইয়ে কি মজা, আমরা কোথায় বেড়াতে যাব? তোমার দাদুর কাছে। ওয়াও, দিদাকে দেখতে পাবো? ইয়ে অনেক মজা হবে তাই না মাম্মাম? পাপা, আমরা এবার অনেক দিন থাকবো। আগের বার আমি ভালো করে ঘুরতেই পারিনি, দিদার সাথে গল্পও করতে পারিনি মন খুলে। এবার পারবে। সত্যি বলছো? হুম মা, তুমি আমার বেস্ট পাপা। গালে চুমু এঁকে মেয়ের আহ্লাদ দেখে মৃদু হেসে তাকালাম সাহিলের দিকে। মেয়েকে বোকা না বানালে হতো না সাহিল। হা মারে, তুই জন্মিলি ভালো পরিবারে, কিন্তু তোর কপালটা বড্ড খারাপ, কারণ তোর মা যে আমি। দেখতে দেখতে দিনটা কেটে গেল। ছাদের ফুল গাছগুলোতে একটা পানির বোতল বেঁধে তাতে স্যালাইনের সেট লাগিয়ে দিলাম। আগের মতো রোজ পানি না পেলেও দুই দিন পানি পাবে ঠিকঠাক। ফুলগুলোকে ছুঁয়ে দিলাম একটু একটু করে। নারী হলো এমন একটা পরগাছা, সে যেখানেই যায় সেখানের গাছলতাগুলোকে আষ্টে পৃষ্ঠে মায়ায় জড়িয়ে রাখে। নারী সদাই পানির ন্যায় তরল, যে পাত্রে তাকে রাখা হয় সেই পাত্রে রূপ ধারণ করতে পারে সে, এটাই চিরন্তন সত্য। খাঁচায় থাকা পাখিটাকে মুক্ত করে দিলাম। যে যে পরিবেশে জন্ম তাকে সেখানেই মানায়। আকাশের পাখি খাঁচায় বড্ড বেমানান, তাকে যত আদর দিয়েই পুষবে তার কষ্ট কমে না, বরং বাড়ে। তাকে তার স্বাধীনতা থেকে বঞ্চিত করা হয়। আর আমরা নারীরা, আমাদের জন্মগতই খাঁচার বন্দিনী হবার নিয়ম, তাই আমাদের কোনো আফসোস নেই। কিন্তু বেচারা পাখির তো কোনো দোষ নেই। পাখিটা দূর আকাশে ডানা ঝাপটে চলল তার সঙ্গীদের খোঁজে। এতদিন পরে হয়তো খুঁজে পাবে না তাদের, অনেকে চিনতেও পারবে না। তবুও সে ছুটে চলছে সুখের আশায়। পুরনো দিনের কথাগুলো বেশ মনে পড়ে গেল। গ্রামের স্কুলে একটা ছেলে ছিল, রোজ দাঁড়িয়ে থাকতো, কিন্তু কিছু বলতো না। দেখতে দেখতে আরও বড় হলাম, দুজন দুই জায়গায় চলে গেলাম। আমার বিয়ে হলো, কিন্তু সে নাকি এখনো বাড়ি আসলে সেখানটায় যায়, হয়তো যদি একবার আমার দেখা পাবে সে আশায়। পাখিটারও এখন সেরকম অবস্থা। তিতিয়া খুব কাঁদছে, তার পাখি কেন ছেড়ে দিলাম। মাম্মাম, আমার পাখি চাই চাই, কেন ছাড়লে বলো মাম্মাম? তিতিয়া, আমার কথা মন দিয়ে ভাবো। আমি যদি তোমায় এমন খাঁচায় আটকে রেখে রোজ ভালো ভালো খেতে দিই, তোমার কেমন লাগবে?
মামনি, তাহলে তো আমি মরেই যাব। তাহলে পাখিটার কষ্টটা বুঝো। ঠিক বলেছ মাম্মাম, আমি আর কাঁদবো না। এই তো আমার তিথিয়া সোনা, ভালো মেয়ে। স্টেশনে আমি, তিথিয়া আর সাহিল বসে আছি। সাহিলের ফোনটা বারবার বেজে উঠছে, কিন্তু হাতে ব্যাগ থাকায় রিসিভ করতে পারছে না। আমি হাত বাড়ালাম, বললাম রিসিভ করে দিচ্ছি, কিন্তু তার আগেই সাহিল ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিয়ে ফোনটা ছোঁ মেরে নিয়ে নিল। আমি কি খেয়ে ফেলতাম নাকি? আজব। বাসের জানালার পাশে বসে আছি, পেছনের পথটা খুব টানছে আমায়। বারবার মনে হচ্ছে কেন আমাকে গ্রামে রেখে আসছে? দ্বিতীয় বিয়ে করবে না তো আবার? নাকি আমি থাকায় অসুবিধে খুব, জানি না, কিন্তু আমার মনটা বড্ড কুগাইছে যে। ভালো লাগে না আমার, কিছুই ভালো লাগে না। গাড়ি ছুটে চলছে, ঘর বাড়ি গাছপালা সব পিছনে ফেলে তাকে তার গন্তব্য পথে পৌঁছাতেই হবে যে। কিন্তু আমরা মানুষ, আমাদের গন্তব্য আজ এখানে কাল ওখানে। কখনো ভাবিনি আমায় এভাবে দূরে সরিয়ে রাখবে তুমি। দেখি কি হয়, তুমি কত দূর চলতে পারো, আমিও কত সহ্য করতে পারি। এছাড়া যে আমার আর কোনো উপায় নেই। চলতে চলতে গ্রামের বাড়িতে চলে এলাম। রাস্তার দুই ধারে সবুজ গাছপালা আর বিভিন্ন শস্য সরিষা ক্ষেত, অনেক ভালো লাগছে দেখতে। মনটা হালকা হয়ে গেল প্রকৃতি দেখে। প্রকৃতির এই রূপ আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন। পাশেই তিতিয়া, একটু পিছনে সাহিল কার সাথে যেন ফোনে কথা বলতেছে, কিছু বোঝা যাচ্ছে না, তবে রাগারাগি করছে খুব। সাহিলের চোখ মুখে একটা রাগের আদল ফুটে উঠেছে। আমি এক মনে তাকিয়ে আছি, যেন চোখের ভাষা পড়ার চেষ্টা করছি। সাহিল শেষে রাগ করে ফোনটা কেটে দিল। কি হলো, তোমরা দাঁড়িয়ে কেন? চলো। কে ফোন দিয়েছিল তা জেনে তুমি কি করবে? প্রতি উত্তরে কিছুই বলিনি, শুধু একটু নিথর চাহনি। সাহিল আমার চোখের ভাষা যেন বুঝে ফেলল, ইতস্তত করে বলল, তেমন কেউ না, একজন পরিচিত বন্ধু আজ আসতে বলল। বললাম পারবো না, বেড়াতে এসেছি, এই আর কি, এছাড়া আর কিছু না। ও, মৃদু হাসলাম। চলো তিথিয়া, চলো মামুনি। পাপা, আমরা এখানে কতদিন থাকবো? অনেক দিন মামুনি। তুমিও কিন্তু আমাদের সাথে থাকবে পাপা। হুম, থাকবো তো। বাড়িতে শাশুড়ি মা দেখে অনেক খুশি হলেন। মনে হলো কতদিন ধরে যেন আমার অপেক্ষা করছেন তিনি। মায়ের সাথে কথা বললাম, মা তার নাতনির সাথে কথা বলতে বলতে ভেতরে গেলেন। আমি আর সাহিলও গেলাম। গ্রামের পরিবেশটা সুন্দর, ভালো লাগে আমার অনেক। কিন্তু দেখতে দেখতে দুদিন কেটে গেল। এই দুই দিনে সাহিলের অনেকবার ফোন এলেও ও কেটে দিয়েছে। কিন্তু 3 দিনের দিন সকালে সাহিল স্যুট বুট পরে রেডি হলো। কোথায় যাচ্ছ?
কোথায় আবার, কাজ নাই নাকি আমার? আমি দুদিন পর পর দেখতে আসবো তোমাদের। আমরা শহরের বাসায় থাকলে কি তোমার খুব বেশি সমস্যা হতো? দেখো নীলু, তোমাদের সময় দিতে পারি না। তাছাড়া মায়েরও তো বয়স হয়েছে, তাই তুমি মায়ের কাছে থাকলে ভালো হবে। তাড়াতাড়ি চলে এসো, মেয়ে তোমাকে ছাড়া থাকতে পারে না। ওর সাথে কথা বলে নেব, আসি আমি। মায়ের সাথে কথা বলেছি, সাবধানে থেকো। আমি আর কিছুই বলিনি, আকাশের দিকে তাকিয়েছিলাম কতক্ষণ, তারপর বাসায় চলে আসি। জীবনে তো কত কিছুই ঘটে, কেউ পারে তা সহ্য না করে প্রতিবাদ করতে, নয়তো কেউ সইতে না পেয়ে নিজেকে বিলিয়ে দেয় প্রকৃতির কাছে। মানুষ উপর থেকে কখনো কারো কষ্ট চোখে দেখতে পারে না, যে কষ্ট পায় সে বোঝে কষ্ট কি জিনিস। আমরা মানুষরা পারি শুধু তার সমালোচনা করতে, ভাগ্যের পরিহাস বদলানো কার সাধ্য। দেখতে দেখতে কেটে যায় আরও দুদিন। সাহিলের এই দুই দিনে কোনো খবরই পাইনি, না ও নিজে ফোন করেছে, না আমি ইচ্ছে করে ফোন দিয়েছি। চলছে তো বেশ, চলুক না এভাবেই। তিতিয়া আমায় দেখে দিদার কোল থেকে নেমে আসছে। মাম্মাম, পাপা তো আজও এলো না। মাম্মাম কাঁদো কাঁদো ফেস করে। আসবে তোমার পাপা, ঠিক আসবে দেখো। তাই বলে বোকার মতো কাঁদতে আছে নাকি? মাম্মাম, আমি পাপাকে অনেক মিস করছি, তুমি বলো না একটু পাপাকে তাড়াতাড়ি আসতে। বলে দেবো মামুনি, কাঁদে না সোনা। মাম্মাম, আমি তো পাপার কাছে লেটার পাঠাতে পারি, ওই যে একটা মুভিতে আছে না, মাম্মামের কাছে লেটার লিখে ওই আকাশি বেলুনে ভরে পাঠিয়ে দেয়। তিতিয়া, চলো পাপার সাথে ফোনে কথা বলবে, লেটার লিখতে হবে না। ওকে, আমি এখনই কথা বলবো পাপার সাথে। আমি সাহিলকে বাধ্য হয়ে কল দিলাম। সাহিল বসে আছে রেস্টুরেন্টের সামনে, মনি আর তার বান্ধবী আশা। আশাকে চেনা চেনা লাগছে সাহিলের, মনে করতে পারছে না কোথায় দেখেছে। সাহিলের ফোন বেজে উঠলে স্ক্রিনে নীলু লেখা দেখে ফোনটা সাইলেন্ট করে দিল। হ্যাঁ আশা বলো। মনি কোথায়? বাইরে গেল মনে হচ্ছে। ভাইয়া, মনি আমার সব বলেছে। কি বলেছে? সে অনেক কিছু, তবে আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, আশা করি ঠিক ঠিক উত্তর দেবেন। অবশ্যই, কেন না? পার্সোনালও হতে পারে, সমস্যা নেই তো? Can I ask? ইয়ে। প্রথম প্রশ্ন, মনি আপনার কি হয়? কি আবার, গার্লফ্রেন্ড? শুনেছি আপনার নাকি বউ আছে। ঠিক শুনেছ। একটা ছোট মেয়েও আছে। হুম, আছে তো। বউ থাকা সত্ত্বেও মনির সাথে রিলেশন? আশা, একটা পুরুষ মানুষ তার যতটুকু সামর্থ্য সে অনুযায়ী দ্বিতীয় বিয়ে করতে পারে।
কিন্তু তার ভরণ পোষণ দিতে হবে। ও আচ্ছা, এটা কোথায় লেখা আছে? সব কিছুই কেন লেখা থাকতে হবে? ওকে, তো আপনি কি আপনার প্রথম স্ত্রী নীলান্তি আপুর কাছ থেকে অনুমতি নিয়ে রিলেশনে এসেছেন? কোনো প্রয়োজনই মনে করি না। নিয়ম অনুযায়ী যদি দ্বিতীয় বিয়ে লিগেল হয়, তাহলে তো প্রথম বউয়ের থেকে অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে করা যায় না। যখন আমি তার কাছে না যাব, তাকে ইগনোর করব, তার কাছে কম যাব, তখন সে ঠিকই বুঝতে পারবে, তাই না? আর কোর্টে যে বিয়ে করবেন, সেখানে তো অবশ্যই চাইবে প্রথম স্ত্রীর কথা শুনতে চাইবে তারা তখন। হা হা, হাসালে আশা, আজকাল কোনো কিছুই অসুবিধা হয় না। কোর্টে শুধু নিজেকে আনমেরিড বলতে হবে, ব্যাস, তাহলে আর কোনো সাক্ষ্য প্রমাণের প্রয়োজন হবে না। আজকাল মানুষ বোকা না আশা। হা হা, নিজের বিবেককে কি করে অস্বীকার করেন আপনি? বিবেক দিয়ে দুনিয়া চলে না আশা। যার কাছে টাকা আছে তার কাছে সব আছে। আর ভালোবাসা, ধুর, ভালোবাসতাম আমি নীলুকে, কিন্তু আজ ভালোবাসা পুরনো হয়ে গেল, তাই না? এজন্যই মানুষ ভালোবাসায় বিশ্বাস হারিয়ে ফেলে। আজকাল ভালোবাসা বলতে সত্যি কিছু নেই। আমরা কাকে বিশ্বাস করব। আপনি যদি ঘরে বউ রেখে দ্বিতীয় বিয়ে সংসার সব করতে পারেন তার অলক্ষ্যে, তাহলে আমরা কাকে ভালোবাসা বলবো, কাকে বিশ্বাস করব। আপনাকে এত কিছু বলার জন্য দুঃখিত। আপনি মনে হয় আমায় চিনতে পারেননি। আমি আশা, নীলান্তি আপুর এক ব্যাচ জুনিয়র ছিলাম। সেই সূত্রে তার সাথে খুব ভালো পরিচয়। তবে মনি আমার বান্ধবী, কিন্তু আমি আপনার থেকে আশা করিনি এসব। সাহিলের সামনে থেকে বেরিয়ে এলাম, আর যে বলার কিছু নাই। নীলান্তি আপুকে ফোন দিলাম। আপু কেমন আছো? এই তো বেশ ভালো আছি, তুমি? আমিও আলহামদুলিল্লাহ। তুমি তো ভালো আছো তা তো দেখতেই পাচ্ছি। আর তোমার তিনি কেমন আছেন? আমার তিনি সাহিল? হুম।